সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আমার এই চ্যানেল থেকে কিছু না কিছু শিখতে পারবেন ও জানতে পারবেন। আজকে দেখাবো আপনাদেরকে রাজমণি কবচের মাধ্যমে কিভাবে আপনারা জয়লাভ করবেন। অনেক জায়গাতে আপনারা শুনছেন যে এই রাজমণি কবচে দিয়ে আপনারা অনেক জায়গাতেই জিতছেন। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখেন আপনারা, আমি সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। পুরুষ দিয়ে নিতেছি আমি। তো এবার পাতি যেতেছি 10 করা, লক্ষ্য রাখবেন 10 করার দিকে। এই যে দেখেন 10 করা, ঠিক আছে, এসে 10 করা গড়ে পড়তে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পুরানো আছেন আপনার মতামত কমেন্টে জানাবেন, একটা লাইক দিবেন। এবার পাতি যেতেছি 6 করা, লক্ষ্য করেন 6 করার দিকে, 6 করা, দেখেন মাইরে পাতি এসে 6 করা, ঠিক আছে। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি 9 করা, লক্ষ্য রাখবেন 9 করার দিকে, 9 করা, এই যে দেখেন 9 করা, ঠিক আছে, গড়ে পড়তে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো এবার পাতি যেতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, দেখা যাক কি হয়। বিবি, এই যে দেখেন বিবি, ঠিক আছে, এই যে বিবি। তো এক কথা শেষ, মিস নাই। হ্যাঁ, আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। যারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার এটাই থাকবে, ঠিক আছে। এবার পাতি যেতেছি 4 করা, দেখা যাক কি হয়। 4 করা, এই যে দেখেন 4 করা, অর্থাৎ আপনি যতবারই কাটবেন না কেন অতবারই আপনি জিতবেন। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে, দেখেন এই যে ছুটে পাতি সাপ, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য।
তো আপনারা যারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই কবজ খুবই শক্তিশালী, শুধু কাইট খেলার জন্য। নতুন যারা তারা ফোন দিবেন না, যারা পুরা একবারে সর্বশান্ত হয়ে গেছেন শুধু তাদের জন্য, তারাই ফোন দেবেন। নতুন যারা ফোন দিবেন না, অনুরোধ করলাম। আর যদি না নেন, কিছু লোক আছে আপনার খুব ডিস্টার্ব দেয়, সেই ভাইদের জন্য বলবো আপনারা যদি না নেন ডিস্টার্ব দেবেন না, যদি নেন তাহলেই আমার সাথে যোগাযোগ করবেন। কেন ডিস্টার্ব দিয়ে কোনো লাভ নাই। আপনার বিশ্বাসই হলো ভক্তি, ভক্তিতে হলো মুক্তি। যদি বিশ্বাস থাকে এর উপরে তাহলেই আপনি ফোন দিবেন, ঠিক আছে? এটাতে ফোন দেওয়ার দরকার নাই। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন।